আজ তারিখ হচ্ছে সতেরো মার্চ দু হাজার চব্বিশ, সঙ্গে রবিবার। তো চলুন জেনে নিই আজকের খবর। বাংলার কোন লোকসভা কেন্দ্রে কবে ভোট জানালো নির্বাচন কমিশন। আঠেরোতম লোকসভা ভোটের নির্ঘটন প্রকাশ করল নির্বাচন কমিশন। আজ থেকে জারি নির্বাচনী আচরণবিধি। বাংলায় সাত দফায় নির্বাচন হবে। এক নজরে দেখে নিন বাংলার কোন লোকসভা কেন্দ্রে কবে ভোট। চলুন তবে দেখে নিই কোন দফায় কত তারিখ কোথায় কোথায় ভোট হবে। প্রথম দফায় ভোট হবে এপ্রিল মাসের উনিশ তারিখ। কোথায় ভোট হবে? কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। দ্বিতীয় দফায় ভোট হবে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ। ভোট হবে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট। তৃতীয় দফায় ভোট হবে মে মাসের সাত তারিখ। কোথায় ভোট হবে? মালদা উত্তর, দক্ষিণ মালদা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। চতুর্থ দফায় ভোট হবে মে মাসের তেরো তারিখ। কোথায় ভোট হবে? বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম। পঞ্চম দফায় ভোট হবে মে মাসের কুড়ি তারিখ। হাওড়া, উলুবেড়িয়া, আরামবাগ, হুগলি, শ্রীরামপুর, বারাকপুর, বনগাঁ। ষষ্ঠ দফায় ভোট হবে মে মাসের পঁচিশ তারিখ। কোথায় ভোট হবে? পুরুলিয়া, কাঁথি, তমলুক, ঘাটাল, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর। সপ্তম দফায় ভোট হবে জুন মাসের এক তারিখ। ভোট হবে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, যাদবপুর, ডায়মন্ড হারবার, কলকাতা উত্তর, দক্ষিণ কলকাতা। এই ছিল পশ্চিমবঙ্গে ভোট হবার সময়, কোথায় কবে ভোট হবে এবং ভোট গণনা তারিখ হচ্ছে জুন মাসের চার।